মাশাআল্লাহ, কত সুন্দর সিল্কের মধ্যে অ্যান্ড কটনের মধ্যে আপনারা মাইশা ড্রেস পেয়ে যাচ্ছেন। Wow, nice collection. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে কিছু কালেকশন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, সেটা হলো মাইশা ব্র্যান্ডেড কটনের মধ্যে। আগে আগে যেটা আমাদের ডিজাইন ছিল সেটা ছিল কটনের মধ্যে, এখন নিয়ে আসছে নতুন নতুন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার অ্যান্ড লেস লাগানো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর করে আপনার লেসগুলো লাগানো। এটার মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। চলো আমরা দেরি না করে ড্রেসগুলো সুন্দরভাবে দেখে আসি। দেখার আগে আমরা আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে আমাদের দোকানে এসেও দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। আর এই হলো আমাদের shop name Tameez Bangladesh, shop address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে আপনার শপ নেম হলো 6/76, ফ্লোর 6, মানে লেভেল 6। এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণ আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। উপরে আমাদের কিন্তু Facebook লিঙ্ক দেওয়া। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজে পারচেস করতে পারবে। চলো দেরি না করে আমরা সরাসরি সুন্দর সুন্দরগুলো ড্রেসগুলো দেখে আসি, pure cotton and silk. So এবার এটা ফার্স্ট ডেট, আমি সুন্দরভাবে আবার দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু বডি হবে 38 থেকে 46 আর লং হবে আপনার 40। ওকে, লং হবে 40। দেখেন সুন্দর এখানে কিন্তু একটা লেস লাগানো, খুবই সুন্দর। আর হাতেও কিন্তু খুবই সুন্দর একটা লেস লাগানো, গলার মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ পায়জামা।
বুকে এই হাতেও লেস করা আছে, বুকেও লেস করা আছে।
এটার মধ্যে আপনি দুইটা কালার পাবেন, আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো। এই যে সালোয়ারটা দেখেন, এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে না ভাইয়া?
তিনটা কালার পাবেন এটা। জি,
এই যে এখানে রাইট সাইডে নাকি লেফট সাইডে? রাইট সাইডে, এই যে রাইট সাইডে কিন্তু একটা পকেট দেওয়া আছে, খুবই সুন্দর আপনার মোবাইল মানি ব্যাগ রাখার জন্য।
প্রতিটার ভিতরে একটা করে পকেট পাবেন।
ওয়াও, আর এই হলো সালোয়ার। সালোয়ারটা দেখেন, আমি একটা সালোয়ার আপনাদেরকে খুলে দেখাই দিই, কত ঢিলা ঢালা, অনেক ঢোলা সালোয়ার। এই দেখেন কত সুন্দর। এদের কিন্তু আমাদের নিজস্ব টেলার মেকিং, নিচেও পায়ের কিন্তু সুন্দর একটা লেস লাগানো, মাশাআল্লাহ। এই দেখেন কিন্তু আপনার সুন্দর একটা এখানে ঢিলা ঢালা কলি দেওয়া, ঠিক আছে। এর মধ্যে আরেকটা কালার আছে না, কালারটা দেখি ভাইয়া একটু তাড়াতাড়ি।
এটার ভিতরে আরো দুইটা কালার আছে।
আরও দুইটা কালার আছে, কালারগুলো দেখি।
এই যে একটা কালার ব্লু কালারের ভিতরে।
এই যে একটা কালার নেভি ব্লু, এটা নিচে রাখেন নাহলে বুঝতে পারবো না। এই যে আরেকটা কালার। যারা যারা ওপেন পিক চাইলে আমাদেরকে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা তাদেরকে এই কালারগুলো দেখায় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। কত সুন্দর কালার। ওকে, চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো এবার নেক্সট ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন সুন্দর একটা কিন্তু পাইপিংয়ের কাজ করা, মাঝখানে কিন্তু সুন্দর একটা বুতাম দেওয়া।
জি,
আমি আবার বলে দিচ্ছি কিন্তু এটা অরিজিনাল ব্র্যান্ড মাইশা ব্র্যান্ডের ইন্ডিয়ান কাপড়, ফ্যাব্রিক্স ইন্ডিয়ান, আমাদের নিজস্ব টেলারিং মেকিং করা।
ফেব্রিক্স ইন্ডিয়ান। জি,
নিচে কিন্তু সুন্দর, নিচে সুন্দর কিন্তু একটা লেস বসানো। আমি আবার বলে দিচ্ছি সাইজ হবে 38 থেকে 46, লেন্থ হবে 40। এটার মধ্যে কিন্তু কোনো কালার নাই। হাতায় দেখি একটু সুন্দর একটা লেস বসানো।
হাতেও কিন্তু সুন্দর করে লেস বসানো আছে।
আর এটা হলো প্যান্ট, প্যান্টের লেন্থ হবে কিন্তু 38।
জি,
ওকে, চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। নেক্সট ডিজাইন আর একটা ডিজাইন জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ। এই দেখেন,
হাতায় লেস বসানো থাকবে, গলায় লেস বসানো থাকবে, পুরোটা সম্পূর্ণ।
এই যে হাতায় কিন্তু সুন্দর একটা লেস বসানো, গলায় কিন্তু সুন্দর বোতাম সহ লেস বসানো।
জি, আবার পালের কাজও আছে, সুন্দর করে বুকে দেওয়া,
ওকে, কত সুন্দর। হ্যাঁ, নিচে দেখি লেস বসানো, এই যে এখানে একটা লেস বসানো।
নিচেও সুন্দর করে লেস বসানো।
সাইজ হলো 38 থেকে 46, ঠিক আছে, বডি, আর লেন্থ হলো 40।
46।
এই যে প্যান্টের মধ্যেও কিন্তু আপনার নিচে একটু সুন্দর একটা লেস বসানো, ঠিক আছে। প্রত্যেক কিন্তু আপনার কলি দেওয়া পায়জামাতে, আর প্রত্যেক কিন্তু এখানে একটা রাইট সাইডে আপনার বা লেফট সাইডে যে কোনো একটা আপনার পকেট দেওয়া। ওকে, সুন্দর। তো এটার মধ্যে কোনো কালার নাই, এটা সেম কালার। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি, প্রাইস আমি একটু পরে বলে দিচ্ছি। সো নেক্সট ডিজাইন লাইট কালারের মধ্যে, এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন,
আমি কাছে থেকে দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর, হাতায় লেস বসানো।
এটা হবে হাতা। জি,
আমি আবার বলতেছি, এটা কিন্তু ফ্যাব্রিক্স হলো ইন্ডিয়ান, আমাদের নিজস্ব তৈরি করা। রাইট সাইডে বা লেফট সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন। নিচেও কিন্তু আপনার সুন্দর লেস বসানো, এই দেখতে পাচ্ছেন। সাইজ হলো 38 থেকে 46, আর বডি 38 থেকে 46, লেন্থ হলো 40, আর পায়জামার লেন্থ হলো 38। সো এবার এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে কালারটা, এই যে সেম কালার, সেম ডিজাইনের কালার দুইটা।
এই যে সেম ডিজাইনের ভিতরে দুইটা কালার।
আপনারা যারা যারা ওপেন পিক চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা ওপেন পিক দিতে পারবো ইনশাল্লাহ। চলো আমরা নেক্সট ডিজাইন দেখে আসি। সো এবার নেক্সট ডিজাইন এই ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই অসাম, ব্লু ব্ল্যাক বলা হয়।
আর একটা সুন্দর ব্লু ব্ল্যাক বলা হয় এটা।
এখানে কিন্তু আপনার সুন্দর একটা পাইপিং করা, এই গলায় দেখতেছেন আপনার বোতাম বসানো, সুন্দর করে গলায় আপনার পাইপিং, গোল গলা এটা।
জি, সুন্দর করে পাইপিং করা আছে। জি
আর নিচে কিন্তু কোনো আপনার পাইপিং আছে, এই যে নিচে সুন্দর একটা লেস বসানো, মাশাআল্লাহ পাইপিং করা আর কি, কত সুন্দর। এটা হলো আপনার প্যান্ট।
জি,
সো ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, সাইজ হলো 38 থেকে 46, লেন্থ হলো 40, সালোয়ারের লেন্থ হলো 38। আর এটা প্রাইস পড়বে টু পিসের মাত্র 1450 টাকা। ব্র্যান্ডেড মাইশা ব্র্যান্ডের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 1450 টাকা। এটা কিন্তু কন্ট্রাস্ট করা একটা সালোয়ার এটার সাথে, ওকে, এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট সালোয়ার। চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। নেক্সট ডিজাইন লাইট কালারের মধ্যে,
আর একটা সুন্দর ডিজাইন,
যে এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এই হাতে দেখেন সুন্দর একটা হোয়াইট লেস বসানো, এই গলা দেখছেন গোল গলা, এখানে একটা লেস বসানো, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, কলকা ডিজাইন আর কি। এই নিচে একটা বসানো আপনার, এটা হলো প্যান্টের কাপড়, প্যান্ট, এটার মধ্যে একটা লেস বসানো। সাইজ হলো 38 থেকে 46, লেন্থ হলো 40, সালোয়ারের লেন্থ হলো 38, প্রাইস হলো মাত্র 1450 টাকা। মাইশা ব্র্যান্ড কুর্তি, এটা টু পিস কুর্তি, খুবই সুন্দর। তো এটাতে আরেকটা কালার আছে, ওই কালারটা আমি আপনাকে দেখাই দিই। এই যে আরেকটা কালার, সেম ডিজাইন, কালার দুইটা।
সেম ডিজাইন। জি,
ওকে, চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি।
সো ভিউয়ার্স, নেক্সট ডিজাইন। এতক্ষণ আপনাদেরকে দেখানো হলো মাইশা ব্র্যান্ডের কটন ফ্যাব্রিক্স, এখন চলে আসছি আমরা সিল্কের মধ্যে। এই দেখেন একটা সিল্ক ব্র্যান্ড, মুসলিম সিল্ক আর কি, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, খুবই সফট কাপড় কিন্তু।
মুসলিম সিল্ক,
হ্যাঁ, এই দেখেন এখানে মাঝখানে কিন্তু একটা গলা, ভি গলা দেওয়া, এখানে একটা লেস বসানো, খুবই সুন্দর পাল দেওয়া আছে। হাতায় কিন্তু সুন্দর আপনার লেস বসানো, আর নিচে সাইডেও আপনার সুন্দর একটা লেস বসানো। এটা সফট সিল্ক, গরমে খুবই আরামদায়ক। এই প্যান্টের মধ্যেও কিন্তু নিচে আপনার লেস বসানো, ঠিক আছে। সাইজগুলো সব সেম, প্রাইসগুলো সেম। 38 থেকে 46 বডি, লেন্থ হলো 40, প্যান্টের লেন্থ হলো 38, প্রাইস হলো মাত্র 1450 টাকা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, এটাতে কোনো আর কালার নাই। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। ও ওয়াও, অসম, বিউটিফুল একটা design and colour. Next design black এর মধ্যে কত সুন্দর সুন্দর অরেঞ্জ, ব্ল্যাক, লাইট কালার, আপনার কত সুন্দর সুন্দর আপনার কম্বিনেশন করা, মাশাআল্লাহ।
ব্ল্যাকের ভিতরে।
এই লেসগুলো এখানে ভি গলার মধ্যে, গোল গলা সরি, এটা এখানে আপনার সুন্দর একটা লেস বসানো, পাল দেওয়া আছে, খুবই সুন্দর সফট সিল্ক, হাতায় কিন্তু লেস দেওয়া।
এগুলো পরে গরমে আরাম,
বহুত আরাম। অনেক কাস্টমার আমাদেরকে কিন্তু বলে যে ভাইয়া পছন্দ না হলে কিন্তু ফেরত দিয়ে দিব। এখন পর্যন্ত ফেরত তো আসে না, বরঞ্চ আরও নতুন করে অর্ডার আসে মাশাআল্লাহ।
কিন্তু এটা যাওয়ার পরে ফেরত আসে না, অর্ডার আসে।
আর যারা যারা নিতে ইচ্ছুক আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন, চাইলে আমাদেরকে অনলাইন অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। Next design beautiful, beautiful, awesome একটা ডিজাইন। সুন্দর আপনার পাইপিং, কিন্তু লেস বসানো, এখানে সুন্দর আপনার পালের কাজ করা, হাতায় কিন্তু আপনার সুন্দর একটা লেস বসানো, আর নিচে আপনার সুন্দর একটা লেস বসানো। আর সেম কালারে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের মধ্যে কিন্তু নিচের দিকে আপনার লেস বসানো। সাইজ হলো 38 থেকে 46, প্রাইস হলো 1450, লেন্থ হলো 40, প্যান্টের লেন্থ হলো 38। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। Last design, beautiful, last next design, সিল্কের মধ্যে কত সুন্দর লেস বসানো গোল গলার মধ্যে। সাইজ হলো 38 থেকে 46, খুবই অসম অসম কালেকশন। সো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসুন। এটা হলো প্যান্টের কাপড়, প্যান্ট সেলাই করা, নিচে সুন্দর একটা লেস বসানো। আশা করি প্রত্যেক ড্রেসটা, টু পিসটা আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি আপনারা আপনাদের দোকানে আসবেন ইনশাল্লাহ, ভিজিট করবেন, বুঝে সুঝে নেবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।